এসে গেল 2025। 2024-কে বিদায় জানিয়ে আমরা 2025-কে বরণ করে নিলাম ইংরেজি নববর্ষ। আমি একটি কবিতা লিখেছি, নতুন বছর। কবিতা নতুন বছর। নতুন বছরে সূর্য উঠল পুবে রাঙা হয়ে, হিম শীতল কনকনে বাতাস আনুক শান্তি বয়ে। পরিযায়ী পাখির দল আসছে উড়ে উড়ে, নতুন বছরে সুখের স্বর্গ গড়তে সবার ঘরে। মন্দির মসজিদ গীর্জায় মানুষের ঢল নামে, মঙ্গল আর শুভকামনায় শহর থেকে গ্রামে। ছোট্ট শিশু মায়ের কোলে থাকুক মনের সুখে, নতুন বছরে অনাথ করে রেখো না প্রভু দুখে। ক্ষুধার অন্ন এক মুঠো ভাত পেট ভরে খেতে দিও, নতুন বছর সবার দুঃখ হরণ করে নিও। ছোট্ট ছেলেরা মাঠ হারিয়ে হচ্ছে বিপথগামী, নতুন বছরে খেলার দুনিয়ায় করো ওদের অনুগামী। পুরনো স্মৃতি থাকবে পড়ে বুকের মাঝে যত, নতুন বছরকে আলিঙ্গন করে ভুলবো দুঃখের ক্ষত। নমস্কার, নতুন বছর, হ্যাপি new year, সবাইকে শুভেচ্ছা জানাই।